শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ দেখো সকালবেলায় চলে এসেছি ছাদে একটু গাছে জল দিতে। গাছে একটু জল দিয়ে নেব। আর গাছগুলো একটুখানি কালকের অনেক রোদ দিয়েছিল, সেই জন্য একটু শুকনো শুকনো হয়ে গেছে। আর কাল বিকালে জল দেওয়া হয়নি, তাই এখন জল দিয়ে নিচ্ছি একটু। আর গাছগুলো একটু হেলেও গেছে, বেঁধে দেবো। চলো তোমরা আমার সাথে আজকের আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো বন্ধুরা, গাছে জল দেওয়া হয়ে গেছে, এখন চলো নিচে যাওয়া যাক। আর খুব সুন্দর হয়েছে ফুলগুলো, তোমাদের দেখাচ্ছি একটু।
আর এখন দেখো এই যে নিচে চলে এসেছি, ছেলে তো স্কুলে গেছে এখন, আর বরমশাই আজকে আনতে যাবে। তাই এখানে দেখো বেড আর চা নিয়ে নিয়েছি, আমার আর বরমশাইয়ের জন্য খাবো আমি আর আমার বরমশাই। এই যে দেখো, চলো খেয়ে নিই আগে। না বাবা নিয়ে যাবো। আর দেখলেই তো বন্ধুরা, অত মাছ কাটতে কাটতে অনেক দেরি হয়ে গেছে। ছেলেকে নিয়ে বরমশাই চলেও এসেছে। আর আজকে আমার এখনও স্নান পুজো হয়নি, রান্না করে তারপরে স্নান পুজো দেবো।
না, একলা সাইজ করেছি।
সুন্দর হয়েছে,
এবার এটাকে ছোট করতে হবে, এত বড় করলে হবে না।
হুম সুন্দর হয়েছে। যাও করো, আমি কাজটা করে যাও, হবে পারবে, যাও, সুন্দর হয়েছে, যাও।
হ্যাঁ, তো এবার কি অন্য খাতায় করবো, ছোট পেজে করবো না এখানেই করবো? কিন্তু এর পেজ কেটে দেবে এই যে কিন্তু পিছনে তো আলাদা আলাদা করবো।
এরে ধারে করে নাও। হুম তাহলে অন্য আরেকটা পেজ যান, আরও তো পেজ আছে তোর, যা চলে যা পালা, আরও তো পেজ আছে।
ঠিক আছে, অসুবিধা নেই, এই আটা এই কাজ এই খাতা করবো, মুছে দেবো তো।
ও ঠিক আছে, যাও তাহলে, যাও চলে যাও। হুম যাও।
এই যে দেখো আমার মাছের ঝোল রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখো করে নিয়েছি ঢ্যাঁড়সের স্যুপ, আর করেছি সব কিছু সবজি দিয়ে একটা তরকারি। ব্যাস হয়ে গেছে রেডি। আর এখন যাব পুজো করতে। আজকের তো বললাম মাছগুলো কাটতে আমার অনেক দেরি হয়ে গেছে, সেই কারণে অনেকটাই দেরি হয়েছে, পুজোটা দিতে অনেক দেরি হয়েছে। যেহেতু সকালে আজকে পুজো দেওয়া হয়নি, তাই আজকে পুজো দিতে অনেক বেলা হয়ে গিয়েছে। চলো পুজো দিয়ে নিই।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন।
আর এখন দেখো চলে এসেছি সন্ধেবেলা। এই যে দেখো সব রকম সবজি ভাজা করছি, এই ভাজাটা করছি পাস্তা বানাবো, সেই জন্য সব রকম সবজি আছে এখানে। রেড বেল পেপার আছে, ক্যাপসিকাম আছে, পেঁয়াজ আছে, সব কিছু একদম বড় বড় করে কেটে আর পাস্তা বানাবো, সেই কারণে কেটে নিয়েছি। আর আজকের ভিডিওটা আর বেশি বড়ও করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেও। আর আমার পুরানো বন্ধু মানে আমার সমস্ত বন্ধুদের জন্য তো রয়েছে আমার অনেক অনেক ভালোবাসা। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো। আশা করছি ভালো লেগেছে। আবারও আসবো চলো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।